আমরা তিনজন ছিলাম যাত্রাপথে। স্বামীজির জন্মস্থান থেকে কটক, উড়িষ্যার কটক নেতাজির জন্মস্থান পর্যন্ত। স্বামীজির জন্মস্থান থেকে নেতাজির বাসভবন, নেতাজি ভবন, যেখান থেকে তার সর্বকর্মকাণ্ড হয়েছিল, যেখান থেকেই তিনি অন্তর্ধান করেন, সেখান থেকে আমাদের যাত্রাপথ শুরু হয়েছিল।
সামান্য ছিপছিপে চেহারা, বয়স তার একষট্টি ছাড়িয়েছে, তবে মনের জোর প্রবল। এই বয়সে এক ব্যক্তি ভাবনা চিন্তা আপনাকে নাড়া দেবে। পরিবেশ বাঁচানো, বৃক্ষরোপণের পাশাপাশি মানুষের মধ্যে প্রাথমিক শিক্ষা ও সাক্ষরতা সচেতন করতে সাইকেল নিয়ে বেরিয়েছেন ছিপছিপে চেহারার এই মানুষটি। করোনাকালে প্রথম লকডাউনে ধাক্কা সামলেও দ্বিতীয় লকডাউনে তার অন্যান্য আর পাঁচজনের মতো কাজ হারিয়েছেন তিনি। এরপর থেকেই তিনি শুরু করেন মানুষকে সচেতন করার কাজ। সেই মতো দু চাকার সাইকেল ভর করে মানুষের মাঝে সচেতনার বার্তা দিচ্ছেন তিনি। সম্প্রতি তিনি কলকাতা থেকে বেরিয়েছেন কটকে। স্বামী বিবেকানন্দ জন্মস্থান থেকে তিনজন মিলে যাত্রা শুরু করেন উড়িষ্যার কটকে। নেতাজির বাসভবন পর্যন্ত যাওয়া আসা পথে দুজন সঙ্গী না থাকলেও মানুষের মধ্যে বার্তা দেওয়ার কাজ চালিয়ে যাচ্ছেন কলকাতা নিউটাউনের বাসিন্দা লক্ষণ চক্রবর্তী। ইতিমধ্যে ভারতবর্ষে একাধিক রাজ্যের সাইকেলে ঘোরা হয়েছে তার। লক্ষণবাবু যাত্রাপথে তার লক্ষ্য পরিবেশ বাঁচাতে বৃক্ষরোপণ, পরিবেশ রক্ষার, পলিথিন ব্যবহার বর্জন সম্পর্কে সচেতন করা। শুধু এইসব বিষয় নিয়ে মানুষের মধ্যে গড়ে তোলাই লক্ষ্য নয় তার, আরও লক্ষ্য প্রান্তিক গ্রামীণ এলাকা থেকে শহর কিংবা শহরতলি এলাকা প্রত্যেকের মধ্যে এবং সাক্ষরতার হার বৃদ্ধি করা। বর্তমান তিনি স্কুল ছুট প্রবণতা রুখতে সাইকেলেই যত দূর যাচ্ছেন ততদূর মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করছেন। সম্প্রতি তিনি বেরিয়েছেন কলকাতা থেকে কটক, কিংবা ফের কলকাতায় ফেরার পথে তিনি বিভিন্ন জায়গা মানুষকে সচেতন করছেন। যাত্রাপথে তার ভরসা দুই চাকা, একটি সাইকেল, ছোট্ট একটি ব্যাগ। সাইকেলের সামনে এবং পিছনে একটি পোস্টার, বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং কি দেশের জাতীয় পতাকা। এভাবেই তিনি তার যাত্রাপথে মানুষকে সচেতন করছেন। লকডাউনে কাজ গিয়েছে, তবে তিনি মানুষকে সচেতন করতে নিজেই শুরু করেছেন এই কাজ। তার কটক যাওয়া যাত্রাপথে সহযোগিতা করেছে বারাসাত প্রেস ক্লাব। তবে সম্পূর্ণ নিজের জেদ নিয়ে মানুষের সচেতন করছেন তিনি।
তার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছে সকলে।
আমরা জেনে নিব লক্ষণবাবুর এই ভ্রমণের সম্বন্ধের অভিজ্ঞতা।
একটু বিস্তারিত বলি, সেটা হচ্ছে গাছকে বাঁচানোর তাগিদ, পলিউশন, পলিথিন দূষণ, আওয়াজ, সঙ্গে শিশু ও মাতার যে সম্পর্ক, সেগুলো পুরো সমন্বয়ের মাধ্যমে বজায় রাখার স্বার্থে আমাদের এ প্রচারে ছিল। গাছ নিয়ে একটু বিশেষভাবে বলি, গাছ আমাদের জীবনে কতখানি মূল্যবান। গাছ ছাড়া আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই ধাত্রী থাকতো না, গরম হতো না, গাছ না থাকলে বর্ষা হতো না, ঠান্ডা পড়তো না। বর্ষা না হলে ক্ষেত খামারে কৃষকরা যে ফসল উৎপন্ন করে সেগুলো আমরা খেতে পেতাম না। এই জন্যেই গাছের ওপর আর পলিথিন দূষণের ওপর নদী নালা একটুতেই ভরে যাচ্ছে সামান্য জলে। আমাদের একটা ফ্যাশনে দাঁড়িয়ে গেছে, সকালে খালি হাতে বাজারে যাব আর পলিথিন ভর্তি করে বাজার করে ফিরবো, সেই পলিথিন যত্রতত্র ফেলে দিচ্ছি। এটা দৃষ্টিকটু তো বটেই, তথাপি আমি সকলের কাছে আর্জি জানাচ্ছি এগুলোকে বর্জন করুন।